ছোটোবেলা থেকে যখনই আমাদেরকে কোনো বড় সাপের ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছে বা কোনো কথা উঠেছে, প্রথম যে ছবিটা আমাদের চোখে ভেসে উঠতো সেটা হচ্ছে নাইনটিন নাইনটি সেভেনের অ্যানাকোন্ডা ফিল্মের সাপটা, যেখানে অ্যানাকোন্ডা দেখানো হয়েছে একটা বহুত অ্যাগ্রেসিভ সাপ, প্রায় ধরে নাও ওখানে কত পঞ্চাশ ষাট ফুট সাইজের একটা সাপ দেখানো হয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি অ্যানাকোন্ডা অত বড় হয় না, অ্যানাকোন্ডার সাইজ ধরে নাও ওই কুড়ি ফুট অ্যাপ্রক্স একটা অ্যাভারেজ সাইজ ধরে রাখতে পারো, আর খুব ধীর স্থির হয়। এবার বলবো যে কেন এইসব কথা বলছি, অ্যানাকোন্ডা দিয়ে শুরু করছি, এরকম একটা ভিডিও চ্যানেল যেখানে পডকাস্ট হয় সেখানে আমি অ্যানাকোন্ডা নিয়ে হঠাৎ কেন বলছি, তো আসছি, ব্যাপারটা বুঝতে পারবে। এরপরে আমরা আসবো titanoboa তে। ইউটিউবে প্রায় তোমরা অনেকে অনেক ভিডিও দেখেছো যে titanoboa একটা ডাইনোসরকে মেরে খেয়ে নিচ্ছে, এরকম অনেক ভিডিও দেখেছো। এবার titanoboa টা কি সেটার ব্যাপারে একটু প্রথমে আমরা জানবো, তারপর আমরা মেন টপিকে ঢুকবো। তো titanoboa এমনই একটা সাপ যেটা আজ থেকে প্রায় সিক্সটি মিলিয়ন ইয়ার্স অ্যাগো পৃথিবীতে চলাচল করতো। এবার সেই সাপটার ব্যাপারে যদি একটু ডিসক্রাইব করি তোমাদেরকে, সাপটা মডার্ন ডে অ্যানাকোন্ডার মতো কিছুটা ছিল, মুভমেন্ট চালচলন সবটাই। সাপটা বেসিক্যালি পাওয়া যেত সাউথ আমেরিকা রিজিয়নে, আর সাপটার লেন্থ পঞ্চাশ ফুটের একটু কম হতো, ওই চোদ্দো মিটার তেরো মিটার এরকম একটা লেন্থ হতো। কিন্তু সাপটা সাইজে যথেষ্ট বড় ছিল, একটা হিউমাঙ্গাস টাইপের সাপ ছিল বলতে পারো। তো সেই সাপটা মোস্ট প্রবাবলি টিরেক্স যারা হয় ডাইনোসর, এদেরকে মেরে খেত, ধরে খেত, বা বড় বড় অ্যানিম্যালস যারা ছিল তাদেরকে ধরে ধরে খেত। এবার তোমরা একটা কোশ্চেন করতেই পারো যে অত বড় সাপ যদি তখন হতো এখন কেন হয় না? সেটার পুরো কারণটাই যায় ক্লাইমেটের ওপরে। তখন ক্লাইমেট একটু ডিফারেন্ট ছিল। আর তুমি দেখবে যত বড় বড় অ্যানিম্যাল ইকুয়েটোরিয়াল রিজিয়নে ছিল, ইকুয়েটোরিয়াল মানে যেখানে সব থেকে বেশি হিট থাকে, মানে পৃথিবীর যে রিজিয়নটা সব থেকে বেশি গরম হয়। তো এবার আমরা আসছি কারণে। দেখো, শীতকালে সাপ দেখতে পাওয়া যায় না আমাদের এখানে, কেন না তারা হাইবারনেশনে চলে যায়, শীত ঘুম। কেন কেন যায়? কারণ শীতটাকে না সাপ সহ্য করতে পারে না। সাপ হচ্ছে কোল্ড ব্লাডেড অ্যানিম্যাল, তো এরা গরম টেম্পারেচারে খুব ভালো থাকে। এবার তখন পৃথিবীর টেম্পারেচার আজকের দিনের থেকে প্রায় ডবল ছিল কি আরও বেশি ছিল। তো তখনের টেম্পারেচার সাপেদের জন্য খুবই ফেভারেবল ছিল, আর সেই জন্য সাপরা প্রচণ্ড অ্যাক্টিভ থাকতো, আর সেই জন্যই ওদের ওই হিউমাঙ্গাস সাইজটা হয়েছিল। আর ওই টাইমটাকেই বলা হতো মেগা ফনা, যেখানে ফনা মানে অ্যানিম্যাল লাইফ অনেক বড় হতো, যথেষ্টই বড়, মানে আমাদের এই আজকের দিনের ইকোসিস্টেমের সাথে কোনো কম্প্যারিজনই হয় না। এটা একটা সিম্পল তোমরা ধারণা নিতে পারো, যা আজকে দেখতে পাচ্ছ তার তিন গুণ সাইজ, পাঁচ গুণ সাইজের জিনিসপত্র সব হতো। আর আমি এমন একটা সময়ের কথা বলছি যখন ওখানে হিউম্যানের এক্সিস্টেন্সই ছিল না, হিউম্যান তো বাদ দাও, তার কিছুদিন আগে হয়তো ডাইনোসর মানে লুপ্ত হয়েছে পৃথিবী থেকে, এরকম হতে পারে, বা হয়তো এই titanoboa ডাইনোসরের সময় থেকেই এক্সিস্ট করতো, যখন পৃথিবীতে ওই ডাইনোসর লুপ্ত হলো তখন ওরা কোনোভাবে সার্ভাইভ করে গিয়েছিল। কারণ যে ফসিলগুলো পাওয়া যাচ্ছে ওটা সিক্সটি মিলিয়ন ইয়ার্স অ্যাগো, আর ডাইনোসর প্রায় গেছিলো সেভেন্টি নাইন বা eighty million years ago dinosaur লুপ্ত হয়ে গেছিলো, এরকম একটা রিসার্চ থেকে আমরা এরকম একটা রেজাল্ট পাই। আচ্ছা, এবার বলি যে এই titanoboa নিয়ে কেন এত কথা বলছি, কারণ আমরা মেনে চলতাম যে titanoboa এখন অবধি পৃথিবীর সব থেকে বড় সাপ, যেটা রিজিয়ন মানে যেটা পাওয়া যেত সাউথ আমেরিকান রিজিয়ন থেকে। কিন্তু রিসেন্ট একটা স্টাডি যেটা পাবলিশ করেছে আইআইটি রুরকি, সেখানে লেখা আছে যে দু হাজার পাঁচ সালে একটা মাইন থেকে একটা ফসিল পাওয়া যায়। সেই ফসিলটাকে তুলে আনার পর মনে হয়েছিল এটা একটা ক্রোকোডাইলের ফসিল বা ওই ধরে নাও কোনো জলজ ডাইনোসর বা কিছুর ফসিল। কিন্তু একটা খটকা ছিল যে forty seven million years ago ওটা পাওয়া গেছিলো। তো ওরা ডাইনোসরের জিনিসটাকে হাঁটিয়ে দিয়েছিল, বলেছিল কারণ ডাইনোসর তখন নষ্ট হয়ে গেছে, তার নেই, তো এটা ক্রোকোডাইলই হবে, মানে কুমির হবে। সেটা কিন্তু ফার্দার স্টাডি হয় কিছুদিন আগে থেকে, ধরে নাও এক দেড় বছর আগে থেকে। সেটা করার পরে এরা বুঝতে পারে বা এরা পায় যে এটা কোনো কুমির না বা ক্রোকোডাইল না, এটা একটা সাপের ফসিল। এবার সেটা একটা খুব অবিশ্বাস্য ব্যাপার। তোমাদের আমি একটা ছবি দেখাচ্ছি, দেখো এই যে ফসিলের বড় বোনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই সাপটার বোন, আর ডান দিকেরটা হচ্ছে একটা আজকের দিনে মডার্ন ডে অ্যানাকোন্ডার বোন। তো এই দুটোর মধ্যে ডিফারেন্স তোমরা বুঝতেই পারছো। তো এই যে ডিফারেন্সটা, এটার উপরে ভিত্তি করে যেটা বোঝা যাচ্ছে যে এই সাপটা যদি সাপই হয় তাহলে এই সাপটা এই পঞ্চাশ ফুটের যে titanoboa বলছেন তার থেকে অনেকটা বড়। আর এটার এক্সিস্টেন্স কিন্তু ইন্ডিয়াতে। এই সাপটার নাম দেওয়া হয়েছে ভাসুকি ইন্ডিকা। এবার বাসুকি নামটা সবার খুব চেনা, কারণ আমরা শুনেছি বাসুকি শিবজির আশপাশে ঘুরে বেড়ায়, শিবজিকে সারাউন্ড করে রাখে বাসুকি নাগ। আর বাসুকিকে বলা হয় the king of serpents, বা সে বলতে পারো বাসুকি হচ্ছে নাগেদের রাজা। তো তার উপর ভিত্তি করে এই সাপটার নাম দেওয়া হয় ভাসুকি ইন্ডিকা। ইন্ডিকা কারণ ইন্ডিয়া অরিজিন থেকে তৈরি হয়েছে, মানে পাওয়া গেছে, তো সেই জন্য। তো এটা একটা অনেক বড় খবর। আজ এই মুহূর্তে ইন্ডিয়াতে এটা সার্কুলেট করেনি, ইন্ডিয়াতে খুব কম ইউটিউব চ্যানেল আছে বা মিডিয়া আছে যারা এটাকে নিয়ে কথা বলছে, কিন্তু গোটা ওয়ার্ল্ড এটাকে নিয়ে প্রচণ্ড বড় একটা জিনিস রটে গেছে। কিন্তু আমাদের কি যায় আসে এসব নিয়ে, এসব ফসিল নিয়ে কথা বলে কি হবে? না, অ্যাকচুয়ালি ব্যাপারটা ওরকম নয়। তোমরা দেখো ইউএসএ বলো, চায়না বলো, এরা এদের ওখান থেকে যা ফসিল পাওয়া যায় সেটাকে না একটু মানে কি বলবো রিপেয়ার টিপেয়ার করে ওরা না ফসিলটাকে ঝুলিয়ে দেয়, দিয়ে একটা মিউজিয়াম বানিয়ে দেয়, দিয়ে ওখানে ট্যুরিস্ট অ্যাট্রাক্ট করে। আমাদের ইন্ডিয়াতে ওসব হয় না। ওই কয়লার মাইনে খুলতে খুলতে একটা ফসিল পেয়ে গেল, সেটা নিয়ে দুদিন রিসার্চ হলো, তারপর ওকে রেখে দেওয়া হলো একটা কোণে। আমরা এটাকে নিয়ে যে ইন্ডাস্ট্রি বানাতে পারবো সেটা কোনোদিনও ভাবিনি, ঠিক আছে। আর আমাদের ইন্ডিয়াতে তো খোঁড়া শুরুই হয়নি। যদি খোঁড়া শুরু হয়, মানে ওই ফসিল খোঁড়া শুরু হয়, ইন্ডিয়া থেকে যে কী কী পাওয়া যাবে তার কোনো মানে আনকাউন্টেবল লিস্ট বলতে পারো। এমন এমন কিছু অ্যানসিয়েন্ট স্টোরিজ আমরা পড়ে এসেছি যে ইন্ডিয়াতেই সব আছে। তো ইন্ডিয়াকে খোঁড়া খুললে অনেক কিছু বেরিয়ে যাবে বলতে পারো। তো এই হচ্ছে ব্যাপার যে ভাসুকী ইন্ডিকা যে সাপটা পাওয়া গেছে সে প্রচণ্ড বড়। এবার তোমরা বলতে পারো তাহলে কি ভাসুকি ইন্ডিকা ডাইনোসর? না, এটার যে ফসিলটা পাওয়া গেছে ওটা forty seven million years ago, তখন ডাইনোসর অলরেডি শেষ হয়ে গেছে। এদের বলতে পারো যে মেন ফুড ছিল সেটা, যেটা স্টাডিতে বলা হয়েছে যে তিমি মাছ। তিমি তখন মাছ ছিল না, তিমি তখন একটা মানে ওপরে ল্যান্ডে চড়া একটা অ্যানিম্যাল ছিল, এতটা বড় ছিল না, একটু ছোট ছিল। তো এই তিমিকে বা কোনো বড় বড় জাতের কোনো অ্যানিম্যাল বা ছোটো সাইজের হাতি, এইসব জিনিসগুলোকে তখন ওরা ধরে ধরে খেত, ওদের মেন ফুড আইটেম ছিল। আর ওরা তখন না ফুড চেনের একদম টপে বসেছিল। এটা পরিষ্কার প্রেডিক্ট করা যাচ্ছে যে এই ভাসুকি ইন্ডিকা যে সাপটার কথা বলা হচ্ছে এটা সবার টপে বসেছিল। কিন্তু আমার একটা কোয়েশ্চেন আছে যে আমরা সবাই আমাদের পুরাণ মতে শুনে এসেছি বাসুকি, বাসুকি একটা নাগ। নাগ কথার অর্থ কি? যার ফোনা আছে, আমরা মানে স্পেকটাকেল যেটাকে বলি, সে আমরা এটাতেও শুনেছি যে যখন কৃষ্ণকে নিয়ে বাসুদেব নদী পারাপার করছিল তখন সে তার ফোনা দিয়ে কৃষ্ণকে গার্ড করেছিল, তার গায়ে বৃষ্টি যাতে না পড়ে, এটা আমরা শুনেছি। তো বাসুকির ক্যারেক্টারিস্টিক এটা, কিন্তু এখানে বাসুকি ইন্ডিকা যে সাপটাকে বলা হচ্ছে, এই সাপটা কিন্তু তার চালচলন বলা হচ্ছে মডার্ন ডে অ্যানাকোন্ডার মতো। অ্যানাকোন্ডা কি? অ্যানাকোন্ডা স্পেকটাকেল নিয়ে, অ্যানাকোন্ডা অনেক স্লো, ধীর স্থির, খুব খুব টাফ মুভমেন্ট করে, করেই না মুভমেন্ট, ওরা খুব রেয়ারলি মুভমেন্ট করে। তো এরকম ক্যারেক্টারিস্টিক আমরা পাচ্ছি এই স্টাডি থেকে। তো কেন এটার নাম বাসুকি দিল আমি তো বুঝতে পারছি না। হয়তো কিছুদিন বাদে খোঁড়াখুঁড়ি করে ওই স্পেকটাকেল দেওয়া কোনো সাপটা পেয়ে যাবে, তখন বলবে না এটা অ্যাকচুয়াল বাসুকি, ওটা অন্য কিছু হবে, ওটা titanoboa টু। তো বেসিক্যালি এসব বাদ দাও, যেটা আমাদের কাছে কথা হচ্ছে এখন এই সব থেকে বড় ম্যামাথ সাপের রেসেতে ইন্ডিয়া সবাইকে টপকে দিল, ইন্ডিয়া থেকে পাওয়া সাপ সবার ওপরে, কোলোসাল সাইজের সাপ পাওয়া গেছে, চারিদিকে নিউজ চলছে। তো এইটাই একটা ইনফরমেশান দেওয়া ছিল। আর ইন্ডিয়ান গভর্নমেন্ট কেন এইসবগুলোকে মাথায় তুলে রাখেন আমি জানি না, জিনিসগুলোকে নিয়ে মিউজিয়ামে রেখে এটাকে একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন অবশ্যই করা উচিত। তো এটাই বলার ছিল এই ভিডিওতে। যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলের কাজ যদি ভালো লাগে, তোমরা যদি কনস্ট্যান্ট ভিউয়ার হও সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। চ্যানেলে আমরা পডকাস্ট আনছি, নানান ধরনের পলিটিক্যাল ভিডিও থেকে শুরু করে অ্যাস্ট্রোলজি কি না কি আনছি, আর এরকম শর্টস তো আসতেই থাকছে। চলো এই অবধি ছিল এই ভিডিওটা, টাটা বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।